নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেবযানীর কলমে আজকের গল্প এভাবেই গল্প হোক। পাঁচ বছর পর আমেরিকা থেকে কলকাতায় ফিরল আবির। এয়ারপোর্ট থেকে ট্যাক্সি করে ফেরার সময় নিজের চেনা শহরটাকে প্রাণ ভরে দেখছিল। কিছুই যেন বদলায়নি। মনে হয় এই তো সেদিনের কথা। চাকরির অফার পেয়ে সোহিনীকে বলেছিল, আর তোকে জ্বালাতে আসবো না। সোহিনী বলেছিল, তুই আবার এত ভদ্র হলি কবে? আমি নরকে গেলেও তুই সেখানে আমায় ঠিক জ্বালাতে আসবি। আবির আর সোহিনীর বন্ধুত্ব দেখে কলেজের সবাই ভাবত ওদের মধ্যে প্রেম না থেকে পারেই না, কিন্তু ওরা দুজনে কখনোই এসব নিয়ে ভাবেনি। ঝগড়া মারামারি করে সময় পেলে তবে তো প্রেম করবে। সবসময় খুনসুটি লেগেই থাকতো দুজনের মধ্যে। আবার কেউ কাউকে না দেখেও থাকতে পারতো না। আবির চলে যাওয়ার সময় সোহিনী নিজের চোখের জল লুকিয়ে বলেছিল, বাঁচা গেল বাবা, বিদেয় হ তুই। তখন আবির সোহিনীর কান টেনে বলেছিল, অত সহজে রেহাই নেই তোর, ফিরে আসি তারপর দেখাচ্ছি মজা। আবির বিদেশ যাওয়ার ছয় মাস পর সোহিনীর বিয়ে ঠিক হলো। সোহিনী ফোন করে বলল, আমি শ্বশুরবাড়ি চললাম। আবির হেসে বলল, ইস, তাহলে আমার কি হবে? সোহিনী ঠাট্টার ছলে বলেছিল, তোর কি হবে তাতে বইয়েই গেছে আমায়, ঘোড়ায় চড়ে রাজপুত্র আসছে আমায় নিতে, বুঝেছিস? আবার বলেছিল, তাহলে আর তোকে জ্বালাতে পারবো না, কি বল? সোহিনী কোনো উত্তর না দিয়ে ফোন রেখে দিয়েছিল। কেন জানি না সোহিনীর বিয়ের কথা শুনে আবিরের একটু অভিমান হয়েছিল। আবির ভেবেছিল, রাজপুত্তর না ছাই, একটুও মানবে না সোহিনীর সাথে। সোহিনীর বিয়ের পর আবিরের সাথে সোহিনীর আর কোনো যোগাযোগ ছিল না। আবিরও নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। কাজের ফাঁকে সোহিনীকে মনে পড়ত খুব। মাঝে ফোনও করেছিল কয়েকবার, কিন্তু সোহিনী নম্বর চেঞ্জ করায় আবির আর যোগাযোগ করতে পারেনি। আবির ভাবল সোহিনীর শ্বশুরবাড়িকে একেবারে চমকে দেবে, কিন্তু তারপর ভাবল ঠিকানা না জানলে যাবেই বা কী করে। সোহিনীর আগের ফোন নাম্বারটাও আর নেই, তাই সোহিনীর মাকে ফোন লাগালো আবির, কিন্তু ফোনটা সুইচ অফ বলছিল। আবিরের মা বাবা গত হওয়ায় আবির মামা বাড়িতেই মানুষ। এক সময় কত সোহিনীর মায়ের হাতে রান্না খেয়েছে আবির, সেই সব দিনগুলো মনে পড়ছিল আবিরের। কলেজের সোশ্যালে তোলা ওদের দুজনের ছবিটা এখনও সযত্নে রেখে দিয়েছে আবির। ছবিটা দেখে সোহিনী আবিরকে বলেছিল, নীল রংটা তোকে বড্ড মানায়। আবির ফোনের গ্যালারি কেটে ছবিটা বের করে দেখছিল আর নিজের মনে বলছিল, এখন নিশ্চয়ই পাকা গিন্নি হয়েছিস, তোর সাথে ঝগড়াগুলো খুব মিস করি রে। নিজের ফ্ল্যাটে লাগেজ রেখে ফ্রেশ হয়ে সোহিনীর বাড়ি গেল আবির। বাড়িতে ঢুকতে গিয়ে দেখল সদর দরজা খোলা। আবির ঘরে ঢুকে দেখল সারা ঘরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আর সোহিনী সেগুলো এক মনে গোছানোর চেষ্টা করে চলেছে।
এত বছর পর সোহিনী অবাক চোখে দেখছিল আবির। শাখা পলা সিঁদুরে একদম অন্যরকম দেখাচ্ছিল সোহিনীকে। আবির বলল, বাব্বা তুই এত কাজ কবে শিখলি বলতো? আবিরের গলার আওয়াজ পেয়ে সোহিনী ফিরে তাকালো। আবির ভাবল, এইবার নিশ্চয়ই এক ছুটে চলে আসবে সোহিনী ওকে দেখে, আর এসে ঠোঁট ফুলিয়ে ঝগড়া শুরু করবে। কিন্তু সেরকম কিছুই ঘটল না। সোহিনী আবিরকে দেখে বলল, ও তুই এসেছিস? দেখ না সব কীরকম ওলট পালট হয়ে গেল, আমি কিছুই গোছাতে পারলাম না। সোহিনীর কথা শুনে আবির একটু অবাক হলো। আবির বলল, ছাড়, তোকে আর গোছাতে হবে না, কতদিন গল্প হয় না আমাদের মধ্যে। কাকিমা কোথায়? আজ কিন্তু কাকিমার হাতে রান্না না খেয়ে যাচ্ছি না বলে দিলাম। সোহিনী নিজের মাথা চুলকাতে চুলকাতে বলল, আমি কিছু গোছাতে পারলাম না দেখেই তো মাও চলে গেল। দেখ আবির, কত চেষ্টা করছি তাও গোছাতে পারছি না। আবির সোহিনীর গাল দুটো ধরে বলল, কি যাতা বলছিস তুই, কাকিমা নেই মানে? সোহিনী বলল, দেখেছিস তো একদম ভুলে গেছি, রান্নাঘরে সব ওলট পালট হয়ে আছে, আমি যাই গুছিয়ে আসি। এই বলে রান্নাঘরে চলে গেল সোহিনী। সোহিনীর কথাবার্তা আবিরের ঠিক স্বাভাবিক লাগলো না। কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না, সব যেন কেমন গুলিয়ে যাচ্ছিল আবিরের। এমন সময় এক মহিলা ঘরে ঢুকে বলল, আপনি কে? আগে তো দেখিনি কখনো। আবির বলল, আমি সোহিনীর বন্ধু। মহিলা মুখ বেঁকিয়ে বলল, যাক, এই তিন বছরে কাউকে তো দেখতে পেলাম, আমি পাশের বাড়িতেই থাকি, আপনার গলার আওয়াজ পেয়ে এলাম। আবির ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে সোহিনীর? মহিলা হেসে বলল, মাথা খারাপ, আবার কি দেখে বুঝতে পারছেন না? দুই বছরও শ্বশুর ঘর করতে পারল না, বর নাকি বারমুখো হয়েছিল, পিটিয়ে তো সারা গায়ে কালশিটে ফেলে দিয়েছিল। একদিন পালিয়ে মায়ের কাছে চলে এলো, আর তারপরে এই মাথার রোগ শুরু হলো। সারাদিন শুধু জিনিসপত্র ফেলছে, আবার সেগুলো গোছাচ্ছে। কি যে জ্বালা আর বলবেন না। বাসনপত্রের আওয়াজে বাড়িতে টেকা দেয়। ওর মা তো মেয়ের জন্য চিন্তা করতে করতেই মরল। বর ছেড়ে দিয়েছে কবে, তাও শাখা সিঁদুর পলা পরে পাগলামো চালিয়ে যাচ্ছে। আবির আর শুনতে পারল না, এক ছুটে রান্নাঘরে চলে এলো। মহিলা চিৎকার করে বলল, এসেছেন যখন পাগলের হাসপাতালে দেওয়ার ব্যবস্থা করুন, নয়তো বাধ্য হয়ে আমাদেরকেই করতে হবে। আবির রান্নাঘরে গিয়ে দেখল সোহিনী বাসনপত্র গোছাতে ব্যস্ত। সোহিনীকে দেখে আবিরের চোখে জল এলো। আবির সোহিনীর মাথায় হাত বুলিয়ে বলল, এখনো গোছানো হয়নি তোর? সোহিনী বলল, পারছি কই, মা কত বলতো সংসার গুছিয়ে রাখবি, মেয়েদের গোছানো না হলে চলে না, কিন্তু সব তো অগোছালো হয়ে গেল, কিছুই তো গোছাতে পারলাম না। মাও রাগ করে একদিন চলে গেল জানিস। রোজ সব গুছিয়ে ঘুমোই জানিস, কিন্তু ঘুম ভাঙলেই দেখি আবার সব অগোছালো হয়ে গেছে।
আবির সোহিনীর হাত ধরে বলল, চল উঠে পড় এখন। সোহিনী বলল, এত কাজ পড়ে আছে যে। আবির বলল, আমার বাড়িটাও না খুব ওলট পালট হয়ে আছে, তুই ছিলি না তো তাই তোকে গুছিয়ে দেবে বল। সোহিনী দু মিনিট ভেবে বলল, আমি তো কিছুই পারি না রে, দেখছিস না সব কেমন ছড়িয়ে ছিটিয়ে আছে। আবির বলল, ধুর পাগলি, একা কেন করবি তুই, আমি আছি না, আমরা দুজনে মিলে গোছাবো, তাহলে দেখবি আর কিছু এলোমেলো হবে না। সোহিনী খুশি হয়ে বলল, তুই গোছাবি আমার সাথে? আবির সোহিনীকে জড়িয়ে ধরে বলল, তোকে আর একা ছাড়বই না, এত ভালোবাসি তোকে কেন যে আগে বুঝলাম না, তাহলে তোকে কি এত কষ্ট পেতে হতো? আমাদের ঝগড়াগুলোর মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাকে খুঁজে পেতে বড্ড দেরি হয়ে গেল রে। আবিরের বুকে নিশ্চিন্তে মাথা রেখে সোহিনী তখন এক মনে স্বপ্নের জাল বুনতে ব্যস্ত। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।